আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশের এখন যে পরিস্থিতি, কেউ কারো দোষ ঘাড় নিজের কাঁধে নিতে চায় না, দেখে এটাই মনে হইতেছে। এই যতগুলা উপদেষ্টা আছে, যদি আপনি বিপ্লবী বলেন, এই যে আসিফ নজরুলকে নিয়ে যখন ইলিয়াস ভাই কথা বলল, ইলিয়াস ভাই যখন আসিফ নজরুলকে নিয়ে কথা বললো, এক শ্রেণীর সুশীল ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে অবস্থান নিল, ইলিয়াস ভুল বলতেছে, হ্যান বলতেছে, ত্যান বলতেছে, বলছিল না? আপনাদের কথাই মেনে নিলাম যে আসিফ নজরুল বিপ্লবী, আসিফ নজরুল এই শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছে। তিনজন আছে, তিনজন উপদেষ্টা আছে যারা হচ্ছে বিপ্লবী, যারা এই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে, লেখালেখি করছে এবং আন্দোলনও করছে। আসিফ নজরুল, তারপর হচ্ছে আমাদের আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তিনজন আছে না? এই তিনজনের ভূমিকা কি থাকবে বলেন? এই যে আমরা যে কথা বলি যে ওবায়দুল কাদের দেশ থেকে পালাইলো কেন, কিভাবে জাহাঙ্গীর কবির নানকের মতো লোক কিভাবে পালায় যায়, আবার জাহাঙ্গীর কবির নানক দেশ থেকে পালায় গিয়ে মানে ভিডিও ভিডিও লাইভ করে, দেশের বিরুদ্ধে কথা বলে, এরা কিভাবে দেশ থেকে পালাইছে? যখন এটা প্রশ্ন করছে, আসিফ নজরুল বলতেছে এটা তো আমার মন্ত্রণালয় না। দেখছেন যে নিজের দোষ কেউ কাঁধে নিতে চায় না, বলতেছে এটা আমার মন্ত্রণালয় না, এটা আমি জানি না, যার মন্ত্রণালয় তার কাছে জিজ্ঞাসা করেন।
আমি একটা জিনিস ক্লিয়ারলি বলতে চাই, কোন এই হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো বদমাইশরা কেন গ্রেফতার হয়নি, এ প্রশ্ন কাকে করতে হয় আপনারা জানেন না? এ প্রশ্ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, যার আন্ডারে পুলিশ গোয়েন্দা। আমার আন্ডারে কি পুলিশ গোয়েন্দা?
আবার বলছে যে বিএনপির যেই মানে গায়েবী মামলাগুলো হয়েছিল সেগুলা কেন প্রত্যাহার হইতেছে না, বলতেছে সেটাও নাকি তার মন্ত্রণালয় না।
আর গায়েবী মামলা ব্যাপারে প্রশ্ন করেছেন যে গায়েবী মামলা উইথড্র করার জন্য পিপি অফিস লাগে, চার্জশিটের আগে মামলা উইথড্র এর ব্যাপারটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। প্লিজ একটু শুনে রাখেন ভালো করে। চার্জশিট হয়ে যাওয়ার পরে আইন উপদেষ্টার ব্যাপার।
চিন্তা করতে পারছেন? সেটাও তার মন্ত্রণালয় না, কারণ এটা চার্জশিট আসে না, চার্জশিট আসার পরে তার মন্ত্রণালয়ের দায়িত্ব পড়বে। এই যে মানে গা বাঁচিয়ে চলা, যে সে তার মন্ত্রণালয়ের বাইরে কাজ করবে না, কিন্তু তুমি তো মিয়া বিপ্লবী, নাহিদ ইসলাম তুমিও তো বিপ্লবী, আসিফ মাহমুদ তুমিও তো বিপ্লবী, তোমাদের তো ভূমিকা থাকবে এখানে। তোমরা তো স্বরাষ্ট্র যে উপদেষ্টা তারা দিনভর তোমরা প্রশ্ন করবা যে কিভাবে ওবায়দুল কাদের পালাইলো, কিভাবে জাহাঙ্গীর কবির নানক পালাইলো, তোমরা প্রশ্ন করবা না? কারণ তারা তো বিপ্লবী না, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, বিপ্লবী তো তোমরা। নিজের দোষ কেউ কাঁধে নিতে চায় না, যে যার মতো করে বাঁচতেছে, ওইটা তো আমার মন্ত্রণালয় না, ওইটা তো আমার মন্ত্রণালয় না। মিয়া আপনারা তো বিপ্লবী, এ দায়িত্ব তো আপনাদের দেখে শুনে রাখা, যে কোথায় প্রবলেম হতেছে আপনারা দেখে রাখবেন, কারণ আপনারা তো আন্দোলন করছেন, আপনারা তো কষ্ট করে এটা অর্জন করছেন। হ্যাঁ, কিভাবে সুন্দর করে বলে দিচ্ছে যে এটা আমার মন্ত্রণালয় না, এই ব্যাপারে আমাকে কেউ জিজ্ঞাসা করবেন না। আর ইলিয়াস ভাই উচিত কথা বলছিল, সুশীলরা স্বভাব দ্বারা হয়ে গেছিল। এখন সুশীলরা কোথায়? সুশীলরা কোথায়? সব সুশীল কোথায় কোথায় গিয়ে জানেন? সুযোগ সুবিধা নিয়ে সুশীলেরা, এরা হলো সুযোগ সুবিধা নিয়ে ব্যস্ত। কি সুযোগ সুবিধা? আসিফ নজরুলের পক্ষে কথা বললে কয়েকটা কাজ করাবে, কোটি কোটি টাকা কামাবে। এখন তো এটাই চলতেছে।
এটাই চলতেছে এখন। এই একজন উপদেষ্টার পক্ষে কথা বলবে, উপদেষ্টা ওরা সুযোগ সুবিধা দিবে, এটাই চলতেছে। ইলিয়াস ভাইরা কথা বলতেছে, পিনাকি দাদারা কথা বলতেছে এই জন্যই, কারণ ইলিয়াস ভাইরা পিনাকি দাদারা সুযোগ সুবিধা নিতে চায় না। কে আসল কে খারাপ এটা খুব ভালো করে এই জন্য ইলিয়াস ভাই পিনাকি দাদা জানে, বুঝতে পারছেন? তো এই যে গা বাঁচায় যাওয়া, যেটা আমার মন্ত্রণালয় না, এটা আমার দায়িত্ব না, এই দায়িত্ব আপনার, আপনাকে দেখে রাখতে হবে। এই দায়িত্ব আসিফ মাহমুদের দেখে রাখতে হবে, এই দায়িত্ব নাহিদ ইসলামের, কারণ আপনারা বিপ্লবী, আপনাদের দেখে রাখতে হবে। কি জন্য ওবায়দুল কাদের কিভাবে দেশ থেকে পালাইলো, কিভাবে? কারণ আপনারা রাজপথে একদিন আসলেও আসছেন, অন্য উপদেষ্টারা কিন্তু আসে নাই, এটা মাথায় রাখতে হবে। গা বাঁচাইলে হবে না, সব দায়িত্ব আসিফ নজরুলের। কারণ আপনি সেনানিবাসে দৌড়াদৌড়ি করছেন, আপনি বঙ্গভবনে দৌড়াদৌড়ি করছেন, আপনি চয়েস করে উপদেষ্টা বানাইছেন, সব দায়িত্ব আপনার কাঁধের উপর, আপনাকে দেখতে হবে। যেই সব জবাব দিয়ে আপনাকেই দিতে হবে। যে ওবায়দুল কাদের কিভাবে পালাইলো, জাহাঙ্গীর কবির নানক কিভাবে পালাইলো, এটা আপনাকে জবাব দিয়ে দিতে হবে। সব দায়িত্ব আপনার, কারণ আপনি এই উপদেষ্টা পরিষদ গঠন করছেন। ইলিয়াস ভাই যেটা বলছেন সম্পূর্ণ সঠিক। আপনি দৌড়াদৌড়ি করছেন সেনানিবাসে, আপনি দৌড়াদৌড়ি করছেন বঙ্গভবনে, কোনো উপদেষ্টা কিন্তু দৌড়াদৌড়ি করে নাই। এ দায়িত্ব আপনার, আপনাকেই নিতে হবে। প্রশ্ন মানুষ আপনাকেই করবে।